রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। জীবন চলার পথে আপনাকে এবং আমাকে অনেক চড়াই উতরাই পার হতে হবে, অনেক ক্ষেত্রে গালিগালাজ শুনতে হবে। তাই বলে আমাদের থেমে থাকা ঠিক হবে না। কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, আমরা যদি এই কোরআনের আটষট্টি নম্বর সূরা আল কলাম এর প্রথম সাতটি আয়াতে দেখে নিই, প্রথম আটটি আয়াতে দেখে নিই, সেখানে বলা হচ্ছে রাসূলে কারীমকে কিভাবে মানুষেরা কটু কথা বলেছে। আল্লাহ বলছেন, এই আয়াতগুলির বাংলা অনুবাদ হলো বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে। কালির দোয়া তার কলমের শপথ, নুন অল কলামি ওমা ইয়াসতুরুন, আর যা কিছু লেখা হচ্ছে তারও শপথ, মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন, তুমি তো আর তোমার রবের মেহেরবানিতে উন্মাদ নও। মানুষেরা তাকে উন্মাদ বলেছে। তিন নম্বর আয়াতে বলা হচ্ছে, আর নিশ্চয় তোমার জন্য এমন পারিশ্রমিক রয়েছে যা কোনোদিন ফুরাবে না। চার নম্বরে বলা হচ্ছে, ওয়াইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি মহান চরিত্রের উপরেই কায়েম রয়েছ। পাঁচ নম্বরে বলা হচ্ছে, সুতরাং তুমি শীঘ্রই দেখতে পাবে আর তারাও দেখে নেবে। ছয় নম্বরে বলা হচ্ছে, তোমাদের মধ্যে পাগলামি কার রয়েছে। রাসূলকে পাগলও বলা হয়েছে, উন্মাদও বলা হয়েছে। সাত নম্বরে বলা হচ্ছে, নিশ্চয় তোমার রব বেশ জানেন কে তার পথ থেকে বিভ্রান্ত হয়েছে, আর তিনি তাদেরকেও বেশ জানেন যারা সরল পথে কায়েম রয়েছে। তাই আট নম্বরে বলা হচ্ছে, সুতরাং তুমি মিথ্যাবাদীদের মোটেই অনুসরণ করবে না। ঠিক এইভাবে নয় নম্বর সূরা আত-তাওবার একষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষের মধ্যে যারা নবীকে পীড়া দেয় আর বলে সে তো বড়ই সাদাসিধা, তুমি বলে দাও তার সাদাসিধার দরুন মঙ্গল তো তোমাদের হয়ে থাকে। যে ঈমান আনে আল্লাহ তাআলার উপরে, সেই তো আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয় এবং মুমিনদেরকে বিশ্বাস করে। তোমাদের মধ্যে যারা ঈমান আনবে তাদের জন্য রহমত রয়েছে, আর যারা আল্লাহ তাআলা রাসূলকে পীড়া দিবে তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। এই আয়াতগুলি থেকে আমরা জানতে পারলাম যে আপনি যখন এই কোরআনের কাজ করবেন তখন দেখা গেল আপনার পিছনে কিছু লোক নিন্দাবাদের স্লোগান দিবে। মনে রাখতে হবে আমাদের, সুন্দর মনের অন্তরালে থাকে অসুন্দর পরিবেশের নিষ্পেষণ। পীড়া যন্ত্রণা থেকেই মন খুঁজে পায় বিকাশের সূত্র, আর অর্থ হারানোর কষ্টের মধ্যে মানুষ খুঁজে পায় জীবনের অর্থ, আর সম্মান হারান হারিয়ে খুঁজে পায় আত্মসম্মান। নিন্দার কাঁটায় খুঁজে পায় সত্যের সন্ধান।
নিন্দা যন্ত্রণার কারণ হয় বটে, যন্ত্রণার কারণ হয় নিন্দা, কিন্তু লোহা ধারালো দা কুঠার হয়ে ওঠে দহনের যন্ত্রণা ও হাতুড়ির আঘাত সহ্য করেই। তাই আপনাকে কোরআনের প্রচারক হিসেবে কাজ করে যেতে হবে, যত নিন্দুকেরা নিন্দা করুক না কেন। মনে রাখবেন, পানি যত বাধা অতিক্রম করে ততই পরিশুদ্ধ হয়, আর উত্তাপে জীবনামু জীবাণুমুক্ত হয়ে থাকে। জীবাণুমুক্ত সবসময় উত্তাপের কারণে হয়। আর গাছের অঙ্গ ছাঁটাই করলে ফলন বাড়ে, আর বাহারি পাতার গাছগুলো ছেঁটে দিলে গাছের কষ্ট তো হবে, কিন্তু পরিপূর্ণ বিকাশের জন্য গাছকে এতটুকু সহ্য করতে হবে। তো কোরআনের কথা যখন আপনি বলবেন তখন নিন্দুকেরা বিভিন্ন ধরনের অপবাদ দিবে। নিন্দা, গালিগালাজ, অপমান এগুলি কিন্তু মন্দ না, যদি আপনি সরল, সহজ, ভালো মানুষ হন। অনেকে কিন্তু আপনাকে কুকুর বলবে, কুকুরের বাচ্চা বলবে, এতে ক্ষতি কি? কুকুর তো ভালোই, রবের কিংডমে অতি উত্তম একটি প্রাণী। কুকুররা মুক্ত, তাই কুকুরের কোনো পাপ নেই, তাদের জন্য কোনো আইন আদালত নেই, ধর্মও নেই। কুকুর যা খুশি তাই করে, কখনো ভাবে না অন্য কুকুরগুলো কি বলবে। কুকুর না বলে কেউ যদি তোমা আপনাকে এবং আমাকে এই কোরআনের কথা প্রচার করার কারণে নেতা কিংবা পীর, পুরোহিত কিংবা হুজুর এসব বলে, তাহলে সমস্যা অবশ্যই আছে। কারণ এসব বললে আপনার আমার মাথা মোটা হয়ে যাবে, বুদ্ধি হারিয়ে যাবে, বিবেক লোপ পাবে। তাই রবের বিধিবিধান প্রচার করতে হবে রবের দাস হয়ে, কারণ আমরা রবের দাসত্ব স্বীকার করে নিয়েছি। যদি আমরা রবের দাসত্ব বাদ দিয়ে দিই আর দলবাজি করি, দলাদলিতে আমরা বেটে যাই, তাহলে সংঘাত, ষড়যন্ত্র এগুলি আমাদেরকে ঘিরে ফেলবে। নিন্দা, গালিগালাজ, অপমান এগুলো সবসময় মনে রাখতে হবে, এগুলো গোবর। আর গোবর যদি না হয় তাহলে পদ্ম ফুল কখনো গোলাপ ফুল ফোটে না। পদ্ম হওয়ার জন্য এই গোবরের খুব দরকার রয়েছে।
দুর্গন্ধযুক্ত কম্পোস্ট ছাড়া সুগন্ধযুক্ত ফুল কখনো ফোটে না। ফুল গাছে যদি শুধু পরিষ্কার পানি সিঞ্চন করা হয় তবে সে গাছটি হয়তো অপুষ্টিতে মরেই যাবে। আমাদের জানতে হবে, শোকেজে সাজিয়ে রাখলে বীজ থেকে চারা গাছ কখনো গজাবে না। অঙ্কুরের জন্য বীজ, বৃষ্টির পানি লাগবে, সেই পানিতে সিক্ত হতে হবে, সূর্যের উত্তাপের দরকার রয়েছে, বাতাসের পীড়ন দরকার রয়েছে, মাটির এবং অন্য কিছুর সংযোজন রয়েছে, বিশেষ করে গোবরের। তোষামোদে মানুষ যত ক্ষতি নিজেদের করে ফেলে আর কোনো কিছুতেই করে না। তোষামোদ থেকে নিন্দা অনেক ভালো, স্বীকৃতি থেকে অস্বীকৃতি অনেক ভালো। তাই নিন্দুকের কথায় কান না দিয়ে সদা কোরআনের প্রচারক হিসেবে আমাদের কাজ করে যেতে হবে, এটিই সবসময় যেন স্মরণে থাকে।